অরুণাচল প্রদেশের 7 নম্বর ভ্লগ নিয়ে আজকে চলেই এলাম। Hello everyone, a very good morning from Arunachal Pradesh. তো আজকে আমরা বোমডিলা থেকে যাব গৌহাটি।
আজকেই আমাদের ধরে নিতে পারো পাহাড়ের লাস্ট ডে। আজকে আমরা বোমডিলা থেকে চলে যাচ্ছি গৌহাটির উদ্দেশ্যে। সো গৌহাটিতে গিয়ে আমরা একটু পল্টন বাজার মার্কেট আর কামাখ্যা মায়ের কাছে যাবো। ইচ্ছা তো তাই আছে, যদি যাই নিশ্চয়ই ভ্লগে শেয়ার করবো, যদি ভ্লগ করা পসিবল হয় তো। তো এই হোটেলটা কতটা সুন্দর ছিল সেটা তোমাদের কিন্তু আগের ভ্লগেই দেখিয়েছিলাম। আশা করছি সবাই খুব ভালো আছো, আমার ভ্লগগুলো এনজয় করছো। আর এই হোটেল থেকে বেশ ভালো লুকিংও আছে, আমি লাইভও করেছি ফেসবুকে, প্লাস আমি ছবিও দিয়েছিলাম। খুবই সুন্দর লেগেছে হোটেলটা আমাদের। এটা সুপার ডিলাক্স রুম ছিল আমাদের, খুবই ভালো। সো তোমরা চাইলে আমার সাথে যোগাযোগ করতে পারো। আমরা যেভাবে এসেছি, যেভাবে আইটিনারি সাজিয়েছি, যে এজেন্সির সাথে কন্ট্যাক্ট করেছি, তোমরা যদি চাও তাহলে আমি ডিটেলসটা শেয়ার করবো, নাহলে মানে আমাকে ইনবক্স করো, নাহলে আমি শেয়ার করে দেবো, অসুবিধা নেই। সো ভিউটা এখান থেকে বেশ ভালোই আছে, পুরো যে বোমডিলা শহর, ছোটো ছোটো এসবগুলো দেখা যাচ্ছিলো, বেশ ভালো লেগেছে আমাদের প্রত্যেকেরই। তো চলো গুয়াহাটির উদ্দেশ্যে রওনা হওয়া যাক। গুয়াহাটি এখান থেকে অনেক 350 কিলোমিটার রাস্তা আছে, তো অনেকটাই সময় লাগবে আজকে যেতে, তাই তাড়াতাড়ি বেরোচ্ছি। এখন বাজে 7টা।
হাসি আড্ডা সব কিছু মিলিয়ে 350 কিলোমিটার পথ অতিক্রম করতে হবে, বুঝতেই পারছো অনেকটা রাস্তা। তাই একটুখানি মজা আনন্দ না করলে কি ভালো লাগবে বলো? পুরো জার্নিটাই নাহলে পুরো বোরিং লাগবে। তার মধ্যে আমরা যেহেতু কাস্টমাইজ ট্যুর করি, তো ফ্যামিলি ট্রিপ মানে আমরা চারজন ছাড়া যাই না আর কেউ, তো তার জন্য একটুখানি বোরিং ফিল হয় মাঝে মাঝে। তো লোককে বললেই তো আর লোকে ঘুরতে যেতে পারে না সবসময়, সবার দ্বারা সময় পসিবল হয় না, টাইম ম্যাচ হয় না, অনেক কিছু হতে পারে। তাই জন্য আমরা আমাদের কাস্টমাইজ ট্যুরই সাজিয়ে ফেলি। তো দেখতে পাচ্ছ দেখো এইদিকে ভুটান, কিছুটা পথ অতিক্রম করে আসলে বুঝতে পারবে তোমরা, এই দিকটায় ভুটান আর এদিকটা আবার অরুণাচল প্রদেশ। মানে আমরা পুরো ভুটান বর্ডারের ওপর দিয়েই গেছি। যারা এই রাস্তা দিয়ে যাবে তারা প্রত্যেকেই ভুটানের ওপর দিয়েই যাবে। এত ভালো লাগবে দেখতে। এখানে একটা শর্টকাট রাস্তা ছিল, ওটা দিয়ে যাচ্ছিলাম আমরা। টাইমটা এদিক দিয়ে আমাদের খুব সেফ হয়েছিল। তারপর আমরা যাওয়ার দিন যে ধাবায় খেয়েছিলাম, ওই ধাবাতেই খেয়েছিলাম হচ্ছে মাটন খেয়েছিলাম, মাটন নিয়েছিলাম আর একটা ভেজ থালি নেওয়া হয়েছিল। মাটনের পিসগুলো মোটামুটি ঠিক ছিল, মাটনটা মোটামুটি খুব খারাপ না, খুব অনেক ভালো বলবো না, বেশ খেতে ভালো ছিল। ফার্স্ট দিন যে হোটেলটাতে আমরা খেয়েছিলাম, এটা কিন্তু সেই হোটেলটাতেই আবার খেয়েছি। হোটেলটার নামটা আমার ঠিকঠাক মনে পড়ছে না। হোটেলটাতে অ্যাকোরিয়াম ছিল, সেদিন দেখিয়েছিলাম কি জানি না, তো আজকে দেখিয়ে দিচ্ছি। দেখো অ্যাকোরিয়ামসটা কি ভালো লাগছে। বেসিক্যালি এটা হচ্ছে হোটেলটা, তোমরা চাইলে খেতে পারো আসার পথে, পেট্রোল পাম্পের সাথে হোটেল, বেশ ভালো লাগবে। সো খাওয়া দাওয়ার পরেই আমাদের গাড়ি আবার রওনা হলো, সবাই মিলে আড্ডা দিতে দিতে এগিয়ে যাওয়া হলো গৌহাটির উদ্দেশ্যে। তো আজকে আমরা কামাখ্যা মায়ের কাছে পুজো দেবো, যার কারণে আমরা একটু তাড়াতাড়ি বেরিয়েছিলাম সকালবেলা। তো আমরা কীভাবে কী পুজো দিয়েছি না দিয়েছি সবটাই তোমাদের সাথে শেয়ার করবো আজকের ভ্লগে। পুরো ভ্লগটা তার জন্য তোমাদের দেখতে হবে। যারা এখন গৌহাটি যাবে মায়ের কাছে পুজো দিতে, অনেক এখন নিয়ম হয়েছে। আমরা অনেক বছর আগে গেছিলাম, আমাদের জানা ছিল না সেই সমস্ত নিয়ম। সব যা যা ডিটেলস আছে আমি তোমাদের সাথে শেয়ার করবো। ভেবেছিলাম পাহাড়টা দেখা যাবে না, কিন্তু না, পাহাড় দেখা যাচ্ছে। আপ টু ফেরার পথে ট্রেনে করে দেখেছিলাম, আপ টু এনজিপির পর পর্যন্ত পাহাড় কিছু কিছু দেখা যায়, কারণ উঁচু নিচু উঁচু নিচু রাস্তা, ওদিকে ভাল লাগে বেশ। তারপর চলো এই দেখো গৌহাটির আমরা ওই রাস্তাতে ঢুকে পড়েছি, কামাখ্যা মায়ের রাস্তাতে। এত ভালো লাগছিলো, পিসফুল রাস্তাটা তোমাদের বলে বোঝাতে পারবো না। যারা গেছো তারা জানো কামাখ্যা মায়ের মন্দির জায়গাটা খুব পিসফুল। ওখানে অনেক দর্শনার্থী আসে অনেক দূর দূর থেকে মায়ের দর্শন করতে, কিন্তু মায়ের ওখানে এতটা ভিড় যে আমরা মাকে ওরমভাবে দর্শন করতে পারিনি। আমরা টাকা দিয়ে পুজো দিয়ে দিয়েছিলাম পান্ডা ধরে। সেই ব্লগটাই তোমার সাথে শেয়ার করছি। দেখো ডালা কেনা হয়েছিল, তারপর সেই ডালার সমেত পুজো দিয়ে দেওয়া হয়েছিল মায়ের কাছে। তারপর মন্দিরটা তোমাদেরকে দেখাচ্ছিলাম। দেখো আমরা আসলে ভিতরে যেতে পারিনি, কেন এখন নিয়ম এটাই যে অনেকদিন আগে থেকে কুপন কাটতে হয়, প্লাস অনেক আধার কার্ড ডিটেলস লাগে, অনেক কিছু আগে থেকে কুপন কাটতে হয়। তো আমাদের দিনের দিন মানে ঠিক হয়েছিল, মানে আমরা কখন নামবো তার ঠিক ছিল না বলে আমরা তো ওভাবে বুকিং করে রাখতেও পারিনি। এটা হচ্ছে কামাখ্যা মায়ের সেই জাগ্রত পুকুর, যেটা দেখো আমার খুব পিসফুল লাগছিল জায়গাটা। এখানে মনস্কামনা পূর্ণ করার জন্য তোমরা মাকে মন দিয়ে ডাকতে পারো। এটা কিন্তু খুব জাগ্রত পুকুর এখানকার, যারা জানো তারা তো জানবেই। খুব ভালো লাগছিলো এখানে আমাদের। তারপরে মন্দির চত্বরটা ভালো করে ঘুরে দেখছিলাম আমরা। প্রত্যেকটা মায়ের অঙ্কন মানে পাথরের মধ্যে খোদাই করা মায়ের ছবি, বা এই যে গুহা তৈরি করা হয়েছে পুরো পাহাড় কেটে, কত সুন্দর ভেবে দেখো, কত সুন্দর সৃষ্টি যে কত। কিন্তু কিছু কিছু সময় এগুলো নিয়েই অনেক সময় ব্যবসা হয়, যা বুঝলাম মাকে নিয়ে। সব জায়গাতেই এখন শুধু পয়সার খেলা যাকে বলা চলে। তো মা ওই জন্য এখানকার ছাগলগুলোকে খাওয়াচ্ছিল, মায়ের এত ভালো লেগেছে। মানে শশা কিনে কিনে আমরাও খেয়েছিলাম, আর মা ছাগলদের জন্য কিনেছিল। ছাগলগুলো সারাক্ষণ কন্টিনিউয়াস ওদের পিছনে ঘুরবে। আমি একটা আইসক্রিম কিনে খেয়েছিলাম আর কিছু টুকটাক কেনা।
আমরা এসেছি কামাখ্যা মায়ের মন্দিরের, এখান থেকে কিছু কেনাকাটা করেছি, অনেক কিছুই কিনেছিল, তোমার সাথে বাড়ি গিয়ে শেয়ার করবো। আর এখানে দেখো অনেক মানুষজন, আর মন্দিরের ভিতরে প্রচন্ড ভিড় ছিল। কিভাবে পুজো দিয়েছি সব ডিটেলস তোমার সাথে শেয়ার করে দেবো, তোমরা চাইলে কন্ট্যাক্ট করে নিতে পারবে। তো পাপা আর আমি ওদিকে মারা গেছে কিনতে, চলে এসেছে কিনে, অনেক কিছু কিনেছে।
তারপর ওরা এখানে একটু ফুচকা খাচ্ছিল, বাট ফুচকাটা ওদের খুব ভালো লাগে, একটু ঝাল ঝাল অ্যাভারেজ লেগেছে যাকে বলা যায়। তারপর আমরা মন্দির থেকে বেরিয়ে গেলাম, thanks visit তো হয়ে গেল, আর আসা হবে না আবার। এটা সেকেন্ড টাইম ছিল, মা যদি টানে আবার নিশ্চয়ই কোনো এককালে মায়ের কাছে আবার যাব। এখানকার রাস্তাটা কি ভালো দেখো, মানে খুব সুন্দর ক্লিন, প্লাস পরিবেশটা কি সুন্দর লাগছে না দেখতে। অনেক সময় এগুলো দেখলেও মন ভালো থাকে। আর ওই নৌকাটার উপরে ফোকাস করছিলাম আমি, নৌকাটা কি সুন্দর। মানে আমি আমার ড্রাইভার আঙ্কেলকে জিজ্ঞেস করছিলাম যে এখানকার মানুষই কি ওরকম নৌকা করে করে এদিক ওদিক যায়, মানে যেমন আমাদের হাওড়া ব্রিজের নিচে দিয়ে যাওয়ার একটা ব্যাপার আছে। তো এখানে অনেক বড় বড় মলস ছিল, আর পল্টন বাজার মার্কেট এরিয়াটাও অনেক বড় ছিল। মানে এটা মানে যে মার্কেট এরিয়াটা ছিল স্টেশনের পাশে পাশে যে মার্কেট এরিয়া ছিল ওটা খুব ভালো ছিল। তো চলে এসেছিলাম আমাদের হোটেল, হোটেল রেশমি। আর এই হোটেলটা আমাদের কিন্তু খুব লাক্সুরিয়াস ছিল। হোটেলটা ভীষণ, মানে ভীষণ না হলেও বেটার ছিল।
হোটেল রেশমিতে চলে এসেছি, দেখতেই পাচ্ছ এখানে লুকিংটা, এটা রুম নাম্বার আছে, এটা এই দুটো রুম আমাদের আছে।
মানে
বারান্দাটা খুবই সুন্দর আর হোটেলটা খুবই লাক্সুরিয়াস, ইভেন খুবই ভালো। ঠিক আছে, আমি তোমার সাথে শেয়ার করছি। এই যে হোটেলের এন্ট্রান্সের ফার্স্টে তোমাদের ঢুকে হচ্ছে ওয়াশরুমটা পড়বে, এখানে একটা মিরর আছে।
এখানে ওয়াশরুমটা আছে, এই যে ভালো ওয়াশরুম, আর ঠিকঠাকই আছে। আচ্ছা, এখানে একটা বেড আছে, দেখতে পাচ্ছ তোমরা, বেডটাও খুবই ভালো, এসি আছে, কারণ গৌহাটিতে জানোই গরম, এসি পাখা দুটোই আছে, টিভিও চলছে। এখানে লুকটাও খুবই ভালো আছে, এটাও খুব সুন্দর আছে। এই হচ্ছে আমাদের এটা তোমার গৌহাটির হোটেল, বেশ ভালো। তোমাদের কার কার হোটেলটা কেমন লাগলো জানিও। আর আফটার কামাখ্যা মন্দির দেখার পর আমরা এখন যাচ্ছি হচ্ছে পল্টন মার্কেট। পল্টন মার্কেটে গিয়ে তোমার সাথে কথা হচ্ছে, চলো মার্কেটটা শেয়ার করা যাক। Now we are in Paltan Bazar market. তো তোমার সাথে পল্টন বাজার মার্কেটটা শেয়ার করি, এটা খুবই ভালো লাগবে। যদি কিছু কেনাকাটা করতে চাইবেন, যদি মনে হয় যে হ্যাঁ এখানে ভালো পাওয়া যায় অবভিয়াসলি, সেগুলোই তোমরা পাবে। চলো তোমাদেরকে মার্কেটটা ঘুরে দেখাই।
মার্কেটটা ভালো মতো ঘুরে দেখলাম, খুব বেশি কিছু পাওয়া যায়নি, যা পাওয়া গেছিলো মোটামুটি কেনা হয়েছিল ফ্যামিলির জন্য, ফ্রেন্ডসদের জন্য। বেশি কিছু কিনতে পারিনি আমরা, কেন কি বুঝতেই পারছো ওখানে এখন শীতের সিজন ছিল না, তো শীতের জিনিস আমরা পাইনি। ভেবেছিলাম যে শীতের টুপি টুপি এনা ওটা পাবো, পাইনি। এখানে পল্টন বা মানে এখানে যে গুয়াহাটি স্টেশনের যে আর একটা এন্ট্রান্স গেট ছিল সেটাও খুব সুন্দর দেখতে লাগছিলো। তারপর আমার খুব খিদে পাচ্ছিলো, একটা দোকান থেকে আমি একটু কাবাব কিনে খেয়েছিলাম, মোটামুটি ভালো ছিল কাবাবটা খেতে। তারপর চলে এসেছিলাম হোটেলে, এসে রাতে ডিনার করে নিয়েছিলাম। ছিল স্যালাড, পাঁপড়, মাছের ঝোল, ভাত ছিল, মাছও ছিল, মাংসও ছিল। এরকম আমার ক্যামেরাটা ক্লিন করতে আমি ভুলে গেছিলাম। তো আজকের ব্লগটা আমি এইভাবে শেষ করলাম। কালকে আর একটা ব্লগ আসবে, এটা লাস্ট ব্লগ হবে। আশা করছি ব্লগগুলো তোমরা এনজয় করছো। Bye bye, love you guys. আর সবজিও ছিল। <laughs>